মা যেমন একটা সন্তান জন্ম দিয়ে সন্তানের কোনো কষ্টের কথা মনে রাখে না, আমি যত কষ্ট করেছি আমার সন্তানদের জন্য সব ভুলে গেছি আমি, আজকে সব শেষ। আমি খুব আনন্দিত, গর্বিত। আমার ছেলে অর্জন করেছে, আমার ছেলের কাজে লাগুক, আমার ছেলে যদি কাজে লাগায় যদি আরও সাফল্য হোক। ওই জায়গায় আমার সাগর জন্ম, ওই জায়গায় মানুষ হয়েছে, ওই জায়গায় বড় হয়েছে, ওই জায়গায় এই আর্চারি খেলা শিখেছে, ওই জায়গা থেকে এই জায়গায় আমার ছেলে আসছে। আমি সবার কাছে একটুকুই আমার অনুরোধ, আমি ওই জায়গায় যেন আমার স্মৃতি হিসাবে ধরে রাখতে পারি। খুব ভালো লেগেছে, আনন্দ লেগেছে, ছেলে মেয়েদের সাথে মজা করলাম, সাগরের সাথে কথা বলার জন্য চেষ্টা করলাম, পারিনি। মানে ওখানেও সাংবাদিকরা সব কথা বলছিল। তো রাতে একটার সময় সাগর ফোন দিয়ে বললো যে মা আমি একটু সবাই ব্যস্ত ছিলাম আমি, তারপর ছেলের সাথে কথা বললাম। একটা মানুষের কাছে পাঁচবার, ছয়বার, সাতবারও যাওয়া লাগে, কতটুকু কষ্ট হয়। আমি কষ্ট মনে করি না, এটা আমার কাজ, এটা আমার কর্ম। আপনি আমার কাছে চা চান, বিস্কুট চান, পানি চান, সবই মিলিয়ে যায়, দিই আসি, আমার কোনো কষ্ট লাগে না। মানুষ আমাকে বলেছে তোমার এতবার যাওয়া আসা করে তোমার কষ্ট হয় না? সব কিছু দিয়ে যায়, হুম দিয়ে যায়।
দিয়ে যায়।
ওখানে বসে থেকে কিনে বেচা বিক্রি শেষে ওদেরকে টাকা দেয়। দেশবাসীর কাছে দোয়া চাই আমার সন্তান যেন দেশের জন্য ওই পদক যেন বয়ে আনতে পারে। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।